আরজিকরের ঘটনায় এবার প্রকাশ্যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেপ্তারের দাবি তুললেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে তার সরাসরি প্রশ্ন, কবে গ্রেপ্তার করা হবে সন্দীপ ঘোষকে? একই সঙ্গে মোদী সরকারের দিকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে অভিষেকের দাবি, ক্ষমতা থাকলে দেশে ধর্ষণ বিরোধী কড়া আইন তৈরি করে দেখাক।
যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান। ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান, বিজেপির সভাপতি, যে বিজেপি দেশ শাসন করছে, জেপি নাড্ডার কাছে দাবি জানান। দেখি কত ধানে কত চাল। আমি আপনাদের বলছি, এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে। তার কারণ, যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে, তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা। জবাব দেবো কি দেবো না আমরা? আমি আপনাদের বলছি, তারা বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তারা বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলি দাবি এক দফা এক, ধর্ষণ বিরোধী আইন। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লির সরকার এবং কেন্দ্রের সরকারকে আগামী দিন যাতে এই সরকার ধর্ষণ বিরোধী আইন আনে। আপনি বলুন আমাকে।